যদি ভোটটা ভালো মানুষকে দেওয়া হয় তাহলে ভালো সবটা আপনারা পাইতে থাকবেন। আর যদি খারাপ লোক দেন, ও যতগুলো খারাপ কাজ করবে ততগুলোই মানুষের হক নষ্ট করবে, মানুষের গরিব মানুষের চাউল সে লুটে পুটে খাইবে, ওগুলারও আপনার গুণা আপনাকে নিতে হবে। এই জন্য আমরা ভালো মানুষকে ভোট দিব, যাতে করে সমাজে ভালো।
সমাজ পরিবর্তন আমরাই সবাই মিলে করতে চাই।
না না,
তো সৎ যোগ্য ইনি কিন্তু অনেক ভালো মানুষ, দীর্ঘদিন।
আর না, আমার বাড়ি আমার বাড়ি জহুলিতে, গোডাউন।
ও আচ্ছা,
এবারের ভোট দাঁড়িপাল্লা মার্কা দিবেন, শুধু না এই আত্মীয় স্বজন আপনার বাড়িতে যতগুলো লোক আছে সবাইকে বলবেন। আপনি আপনার আত্মীয় স্বজন সবাইকে দাঁড়িপাল্লা মার্কায় একবার ভোট দিয়ে দেখবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ। ঠিক, আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে ফারুক ভাই সালাম দেওয়ার জন্য দাঁড়িপাল্লা মার্কা ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ গঠন করার জন্য এবারে দাঁড়িপাল্লা মার্কা। হ্যাঁ, ইনশাআল্লাহ। আল ফারুক ভাই সালাম দেওয়ার জন্য এবারে আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো আর ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ গঠন করার জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি আপনার আত্মীয় স্বজনকে একটু বলবেন এবারের ভোট আমরা সবাইকে দেখছি, এবারের ভোটটা আমরা দাঁড়িপাল্লা মার্কায় দেবো। কি এবারের ভোট দাঁড়িপাল্লা মার্কায় দেবো, শুধু আপনি না, বাড়িতে সবাইকে একটু বলবেন। হ্যাঁ, ঠিক আছে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা নাও।
ইনশাআল্লাহ।
আর
চাচা ভোট
এবারে মানে এই জন্য ভোট দেবো যে Bangladesh Jamate Islami যে আল্লাহর জন্য আল্লাহ দিন কায়েম করেছে, ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করেছে। এই জন্য আমাদের মুসলমান হিসেবেও দায়িত্ব যে দেশটা ভালোভাবে চলুক, এই জন্য আমাদেরকে ওই দাঁড়িপাল্লা মার্কা। আল ফারুক ভাই আপনাদেরকে সালাম দিয়েছেন, দাঁড়িপাল্লা মার্কা এবারের ভোট দাঁড়িপাল্লা মার্কায় দেবো ইনশাল্লাহ।
নিজে দেব।